প্রিয় বন্ধুরা, গ্রামের পুকুর সেচে মাছ ধরা গ্রামীণ জীবনের একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী কার্যক্রম। এটি শুধু মাছ ধরা নয়, বরং একটি সামাজিক ও অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবেও বিবেচিত হয়ে থাকে। পুকুর সেচে মাছ ধরা মানে হলো পুকুরের পানি শুকিয়ে মাছ ধরা। সাধারণত বর্ষার আগমনে বা শীতের পরে বা গ্রীষ্মের শুরুতে যখন পানি কমে আসে তখন এই কাজটি করা হয়ে থাকে। এতে পুকুরে থাকা সমস্ত মাছ ধরা হয় এবং পুকুর শুকিয়ে নতুন করে আবার মাছ চাষের জন্য উপযোগী করে তোলা হয়। প্রিয় বন্ধুরা, এই পুকুর সেচের প্রস্তুতি ও পরিকল্পনা নিয়ে একটু আলোচনা করি। সময় নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। সাধারণত নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে সেচের জন্য বেশ উপযোগী সময় ধরা হয়ে থাকে। পুকুরের পানি নিষ্কাশন নিয়ে একটু আলোচনা করি। পুকুরের পানি ধীরে ধীরে সেচের মেশিন বা পাইপ ব্যবহার করে বের করে দিতে হয় এবং পুরো পুকুরটি একবারে শুকিয়ে ফেলতে হয়। অনেক সময় পুকুরের মালিক ও স্থানীয় মৎস্যজীবী যৌথভাবে এই কার্যক্রমে অংশগ্রহণ করে থাকে। এই পুকুরগুলোতে সাধারণত রুই, কাতল, মৃগেল, গ্রাস কার্প এইসব মাছ সাধারণত চাষ করা হয়ে থাকে, কিন্তু শিং, মাগুর, টাকি, শোল, কই প্রাকৃতিকভাবে জন্মগ্রহণ করে। প্রিয় বন্ধুরা, এই পুকুর সেচা অনেক সময় উৎসবের রূপ নেয়। মানুষ দলবদ্ধ হয়ে অংশগ্রহণ করে, কেউ কেউ রান্না করে, খাওয়া দাওয়া করে, আবার সবাই মিলে একসঙ্গে মাছ ধরে। এটি একটি মিলন মেলা বা সামাজিক যোগাযোগের মাধ্যম হয়ে দাঁড়ায়। পুরনো বন্ধুরা বা আত্মীয় স্বজন একত্রিত হয়েও এই কাজে অংশগ্রহণ করে থাকে। এইসব পুকুরে সাধারণত যেসব মাছ চাষ করা হয় তা বিক্রি করে অনেক টাকা অর্থনৈতিকভাবে লাভ করা যায় এবং এখান থেকে যে দেশীয় মাছগুলো থাকে তা সবাই সংগ্রহ করে এলাকাবাসী, গ্রামবাসী বা আত্মীয় স্বজন সবাইকে বিলি করা হয়। এটা একটি মহা উৎসবে পরিণত হয় পুকুর সেচার সময়। স্থানীয়ভাবে এলাকাতে যারা মাছ সংগ্রহ করতে চায়, একদম তাজা মাছ পুকুরের, তারা এখান থেকে এই মাছও সংগ্রহ করতে পারে, কিনে নিতে পারে এবং এটা পরিবারের জন্য বেশ ভালো হয়। পুকুর সেচের পরিবেশগত প্রভাব নিয়ে একটু আলোচনা করি। এতে পুকুর পরিষ্কার হয়, আগাছা ও অপ্রয়োজনীয় উদ্ভিদ সরিয়ে ফেলা যায়। কিছু ক্ষেত্রে জৈব বৈচিত্র্য সংরক্ষণের সুযোগও তৈরি হয়। প্রিয় বন্ধুরা, এটি একটা আমাদের গ্রামের পুকুর, অনেক বড় বিশাল একটি পুকুর। এই পুকুরটি সেচা হয়েছে গত রাতে। আজকেও মাছ ধরা হচ্ছে, কারণ পুকুরে যে মাটির নিচে যে মাছগুলো থাকে, গুচি মাছ, শিং মাছ, এই মাছগুলো রোদের তাপে উপরে উঠে আসে এবং পরের দিনেও তা সংগ্রহ করা হয়। এটি গ্রামের ছেলেপেলেরা সবাই সংগ্রহ করছে এবং এই মাছগুলো এত তাজা এবং দেশীয় মাছ যা বসে আমরা উপভোগ করছি মাছ ধরা, অসম্ভব সুন্দর। এভাবেই গ্রামের পুকুর সেচে মাছ ধরা শুধু একটিমাত্র কৃষিভিত্তিক কাজ নয়, এটি সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিকভাবে একটি বহুমাত্রিক প্রক্রিয়া।
আপনাদের এলাকায় যাদের পুকুর আছে তারাও বছরে একবার বা 2 বছর পর পর এরকম পুকুর সেচবেন। পুকুর থেকে যে তাজা মাছগুলো পাওয়া যায় এগুলো একদম অরিজিনাল দেশীয় মাছ এবং এই মাছ খেতেও বেশ সুস্বাদু। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এবং লাইক শেয়ার করে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।